শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর একটু আগেই ঘুম থেকে উঠেছি, আর রাত্রে খুব পাটা ব্যথা করছিল। সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে খাট থেকে নিচে যখন পাটা রাখছি প্রচণ্ড ব্যথা করছে, পাটা নিচে রাখতেই পারছি না, এত ব্যথা করছে। ব্যথা করলেও কিছু করার নাই, ঘরের কাজ তো করতেই হবে। তো যাই হোক, মশারিটা ভাঁজ করে রাখবো আর বালিশগুলো গুছিয়ে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেবো আর বালিশগুলো গুছিয়ে রাখবো। আর এমনিতেও আজকে হচ্ছে সেরকম রান্না নাই, আজকে মসুর ডাল রান্না করব আর ডিম আলু ভাজা করব। ওর বাবা হচ্ছে যাওয়ার আগের দিন বাজার করেছিল ঝিঙে আর হচ্ছে পুঁই শাক, তো মাছের মাথা দিয়ে ঝিঙে আর পুঁই শাকটা রান্না করব, এইসবে রান্না করব আজকে। তো যাই হোক, বিছানাটা ঝাড়া হয়ে গেছে। আর এই যে ডাইনিং রুমে চলে আসলাম, এখন সোফাটা ঝেড়ে নেব। আর হচ্ছে রান্নাঘরে যাব, নিচের ঝুড়িতে বাসন আছে, তো উপর ঝুড়িতে বাসনটা রেখে দেব। আর সকাল থেকে এত রৌদ্র করছে, তার মধ্যে গরমও লাগছে। একদিন আগেই বৃষ্টিটা হলো, বৃষ্টিটা না হলেই ঠিক ছিল, বৃষ্টি হয়েছে আর ওই জন্য আরও বেশি করে গরমটা লাগছে। তো বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে। এখন হচ্ছে গ্যাসটা মোছা হয়ে গেলে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তাড়াতাড়ি রান্নাটা করব। আর ছেলে আজকে তাড়াতাড়ি কলেজে যাবে, আজকে হচ্ছে টিফিনে রুটি নিয়ে যাবে না। আর এত গরমে হচ্ছে রুটি বানানোর ইচ্ছাও করছে না। আর এমনি তো পাটা এত ব্যথা করছে, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতেও পারছি না। কাজ করতে হয় বলে কাজগুলো করছি, নাহলে কে করবে, আমাকেই তো করতে হবে।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে। তোর বাবা হচ্ছে আজকে ভোরবেলা আবার চলে গেছে অফিসের কাজের বাইরে, আবার এক সপ্তাহ পরে আবার আসবে। তো যাই হোক, তো সকালে তো সব বাসি কাজ করা হয়ে গেছে। তো রান্নাঘরে আসলাম, আর একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে ছেলে তাড়াতাড়ি কলেজে যাবে। আর আজকে রান্না করব ডিম আলু ভাজা করব, আর মসুরের ডাল করব, আর হচ্ছে পুঁই শাক আর ঝিঙে নিয়ে এসেছিলো সেটা আজকে রান্না করব। এমনি তো পাতাগুলো অনেকটা নষ্ট হয়ে গেছে। তো মাছ নিয়ে এসেছিলো, তো মাছের মাথা দিয়ে ঝিঙে পুঁই শাকের তরকারি করব, এইসব রান্না করব আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, এখনো সবজিগুলো কাটা হয়নি, কাটবো। আর এই যে ফ্রিজ থেকে মাছটা বের করলাম, মাছের মাথা আছে আর একটা মাছ পিস আছে। মসুর ডালটাও ধোয়া হয়নি, ধোবো। তো ফ্রিজ থেকে মাছ বের করলাম। যাই হোক, এখন হচ্ছে মসুর ডালটা ধুয়ে প্রেশারে সিদ্ধ করতে বসাবো। তো ডালটা হয়ে গেছে, ভাতটা বলক উঠে গেছে, গ্যাসটা কমালাম। আর ডালটা সিদ্ধ হয়ে গেছে। মসুর ডাল তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় প্রেশারে। আর এমনি তো মসুর ডালটা আমি প্রেশারে সিদ্ধ করি না, হাঁড়িতেই সিদ্ধ করি। তো আজকে তাড়া আছে বলে প্রেশারে সিদ্ধ করলাম। ডিম আলু ভাজা করবো, আলুটা কাটা হয়ে গেছে, হলুদ দিলাম, ডিমটা লাগিয়ে দিলাম, গ্যাসটা বাড়ালাম। ডিমটা ভাজা হয়ে গেছে, বের করবো। ডিম তো দেখাই যাচ্ছে না তেলের জন্য, তেলটা পুরো ফ্যান হয়ে গেছে। কড়াই এখনই বের করতে তেল দিলাম, পাঁচফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, আলু আর পেঁয়াজটা লাগালাম, হলুদ দিলাম, লবণ দিলাম, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম, ডিমটা লাগিয়ে আলুটা সিদ্ধ হয়ে গেছে, ডিম আলুটা ভাজা হয়ে গেলে ডালটা ফোড়নে দিব। আর ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিব।
জন্ডিসটা।
গ্যাসটা বন্ধ করে দিব, হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিব, পাঁচফোড়ন দিব, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ লাগালাম, একটু ভেজে নেব পেঁয়াজটা। গ্যাসটা কমালাম, লবণ দিলাম, হলুদ দিলাম, ডালটা লাগিয়ে গ্যাসটা বাড়ালাম। তো ডালটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন হচ্ছে ঝিঙ্গে পুঁই শাকটা রান্না করবো। ডালটা গামলায় রাখবো। রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। আর ছেলে খেয়ে চলে গেল কলেজে। এখন হচ্ছে চা করবো, চা খেয়ে স্নান করতে যাবো। আর এই যে গ্যাস মোছা হয়ে গেছে, তরকারি। কালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি এসে আরো বেশি করে গরমটা লাগছে। আর আজকে তো সকাল থেকে কি রোদ্দুরটা করছে, তার মধ্যে গরমও লাগছে। তো যাই হোক, এখন হচ্ছে চা করবো, চা খেয়ে স্নান করতে যাবো। স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, আর প্রচণ্ড পাটা ব্যথা করছিল, তো স্নান করলাম, স্নান করে পুজো দিয়ে শুয়েছিলাম, তো একটু আগে উঠলাম। এখন হচ্ছে ভাত খাবো। আর এই যে আলু ভাজা নিয়েছি, আর পুঁই শাকের তরকারি আর ডাল নিয়েছি।
এমনি তো মসুর ডাল খাই না, কিন্তু হচ্ছে আজকে একটু নিলাম। তো যাই হোক, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে। এখন হচ্ছে রান্নাঘরে যাব। নিচে ঝুড়িতে বাসন আছে, উপর ঝুড়িতে বাসনটা রাখবো। আর ছেলে হচ্ছে কলেজ থেকে চলে আসছে, ছেলে ওটস খাবে, তো ওটস বানিয়ে দেবো। আর দুপুরবেলা দুধ দিয়ে গেছিলো, দুধ তো গরম করেনি, এখন হচ্ছে দুধটা গরম করার জন্য বসালাম। তো যাই হোক, এখন হচ্ছে রান্নাঘরে যাব। আর আমার জন্য তো চা করবো। ছেলে হচ্ছে কলেজ থেকে আসার সময় বাজারে গেছিল, বাজার থেকে হচ্ছে চপ নিয়ে আসছে, বেগুনি চপ নিয়ে আসছে আর হচ্ছে আলু চপ নিয়ে আসছে। ছেলে তো খাবে না, শুধু আমার জন্য নিয়ে আসছে। তো যাই হোক, এই দুধ তো গরম করার জন্য বসালাম। আর এই যে বাসন আছে, তো বাসনটা এখন উপর ঝুড়িতে রাখবো। ওটসটা লাগালাম, ভাজা হয়ে গেছে, দুধটা লাগালাম। তো ওটসটা হয়ে গেছে, গ্যাসটা কমালাম, চায়ের জন্য জল বসাবো। ওটসটা নামালাম, অল্প চিনি দিলাম, চাপাতি দিলাম, একটু বেশি করে চাপাতি দিলাম, কড়া করে করবো। তো গ্যাসটা বন্ধ করে দিলাম, হয়ে গেছে। চা করা হয়ে গেছে। আর ছেলের জন্য খাবারটা বানালাম। একটা হচ্ছে আলু চপ নিয়ে এসছে আর দুটো বেগুনি চপ নিয়ে এসছে। এই যে তো খাবারগুলো টেবিলে নিয়ে যাব। তখন ছেলের খাবারটাও টেবিলে নিয়ে যাবো, আর গরম আছে বাটিটা, তো ঠিক আছে খেয়ে নিই, তারপর কথা বলছি। তো আজকে হচ্ছে রাত্রে খাবার বানাবো না, দুপুরবেলা ভাত আছে তো ওটাই হয়ে যাবে। আর ছেলে তো রাত্রে খেতে চাচ্ছে না, কারণ হচ্ছে কলেজ থেকে খেয়ে আসছে, আবার হচ্ছে ওটস করে দিয়েছিলাম সন্ধ্যেবেলা, তো ওটাও খেয়েছে, ওই জন্য বলছে রাত্রে খাবো না। তো দুপুরবেলা ভাত আছে, ওটা আমার জন্য হয়ে যাবে, আর রাত্রে খাবার বানাবো না। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।